Hello student, welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ। এটি মণ্ডল ও বসুর লেখা এবং প্রান্তিক প্রকাশনীর বই। এটি 2024 সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। এই বইয়ের তৃতীয় ও চতুর্থ চ্যাপ্টার এই চ্যানেলে আপলোড করা রয়েছে। কেউ যদি দেখে না থাকে তাহলে অবশ্যই দেখে নিবে। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জীবন ও তার বৈচিত্র্য, অর্থাৎ প্রথম অধ্যায়। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। প্রথম এমসিকিউ রয়েছে, প্রদত্ত যেটি জীবের বৈশিষ্ট্য নয় তা হলো, অ্যাকচুয়ালি এখানে জীবের বৈশিষ্ট্য হবে, নয় হবে না, অপশান হবে ডি সবকটি। 2 নম্বর, প্রাণের প্রথম আবির্ভাব ঘটে জলে, অপশান সি হচ্ছে রাইট। 3 নম্বর কোশ্চিন, বায়োলজি ও ইলেকট্রনিক্সের সমন্বয়ে গঠিত বিজ্ঞানটি হলো বায়োনিক্স, অপশান বি হচ্ছে রাইট। 4 নম্বর, ট্যাক্সোনমির জনক হলেন Carolus Linnaeus, option A right. 5 number, hierarchy শ্রেণীবিন্যাসের সর্বোচ্চ একক হলো জগৎ বা রাজ্য, অপশান ডি রাইট। 6 নম্বর, মোনেরা রাজ্যের অন্তর্গত জীবগোষ্ঠী হলো ব্যাকটেরিয়া ও সাইনোব্যাকটেরিয়া, অপশান ডি রাইট। 7 নম্বর, উভচর উদ্ভিদ বলা হয় মস গোষ্ঠীকে, অপশান বি রাইট। 8 নম্বর কোশ্চিন রয়েছে, অস্টিয়া ও অস্কিউলাম দেখা যায় পরিফেরাতে, অপশান এ রাইট। 9 নম্বর, বায়োলজি শব্দটি প্রথম প্রণয়ন করেন Jean Baptiste Lamarck, option C right. 10 নম্বর কোশ্চিন রয়েছে, ডায়াটম, ডাইনোফ্ল্যাজেলেট ও প্রোটোজোয়া যে পর্বের অন্তর্গত সেটি হলো প্রোটিস্টা, অপশান বি রাইট। 11 নম্বর কোশ্চিন রয়েছে, গরম তরল স্যুপ কথাটির প্রবর্তক হলেন হ্যালডেন, অপশান বি রাইট। 12 নম্বর রয়েছে, আম গাছের বর্গ হলো স্যাপিনডেলিস, অপশান বি রাইট। 13 নম্বর, কম্বোপ্লেট বা চিরুনি পাত দেখা যায় যে পর্বে সেটি হলো টিনোফেরা, অপশান বি রাইট। 14 নম্বর, উদ্ভিদবিদ্যার জনক হলেন থিওফ্রাস্টাস, অপশান সি রাইট। 15 নম্বর, চোয়ালবিহীন মেরুদণ্ডী প্রাণীদের অধিশ্রেণীটি হলো অ্যাগনাথা, অপশান এ রাইট। 16 নম্বর, বায়োডাইভার্সিটি কথাটি প্রথম ব্যবহার করেন Walter Rosen, option C right. 17 নম্বর, লজ্জাপতির পাতা গাছের পাতা স্পর্শ করলে পত্রগুলি মুড়ে যায়, যাওয়ার কারণ উত্তেজিতা, অপশান বি রাইট। 18 নম্বর, কোন বিজ্ঞানী প্রোটোপ্লাজমকে জীবনের ভিত্তি বলে আখ্যা দেন? Option D T H Haeckel, option D হচ্ছে রাইট।
19 নম্বর, জীববিজ্ঞানের যে শাখায় অণুবীক্ষণিক জীব তাদের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচিত হয় তাকে বলে মাইক্রোবায়োলজি, অপশন এ রাইট। 20 নম্বর, মহাকাশযানে কোন শৈবালটিকে ব্যবহার করা হয়েছিল? Option C chlorella. 21 নম্বর, যক্ষা রোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয় স্ট্রেপ্টোমাইসিন, অপশন সি রাইট। 22 নম্বর, ট্যাক্সোনমি শব্দটি প্রথম প্রবর্তন করেন ক্যান্ডোলে, অপশন সি রাইট। 23 নম্বর কোশ্চিন, নিম্নলিখিত কোন রাজ্যভুক্ত জীব কেবলমাত্র সালোক সংশ্লেষের মাধ্যমে স্বভোজী পুষ্টি সম্পন্ন করতে পারে? Option C right, Plantae. 24 নম্বর, উদ্ভিদ রাজ্যের উভচর হলো, উদ্ভিদ রাজ্যের উভচর হলো ব্রায়োফাইটা, অপশন এ রাইট। 25 নম্বর, নিম্নলিখিত কোন পর্বের শ্রেণীতে এপিডার্মাল আঁশ দেখা যায়? Option D right, Reptilia. 26 নম্বর, নিম্নলিখিত কোন জীব প্রাণী গোষ্ঠীতে বক্ষ গহ্বর ও উদয় গহ্বরের সাথে ডায়াফ্রাম উপস্থিত? Option D right, Mammalia. যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। পৃথিবী কত বছর পূর্বে প্রাণের সৃষ্টি হয়েছিল? উত্তর লিখে দাও 3.7 মিলিয়ন বছর আগে। 2 নম্বর কোশ্চিন, আদিম পৃথিবীর পরিবেশে বায়ুমণ্ডলে কোন গ্যাসের অস্তিত্ব ছিল না? উত্তর লিখো 2 নম্বরে, মুক্ত অক্সিজেন, মুক্ত অক্সিজেনের অস্তিত্ব ছিল না। 3 নম্বর, জীববিদ্যার যে শাখার প্রয়োগে উন্নত মানের উদ্ভিদ উৎপাদন করা হয় তাকে কি বলে? উত্তর লিখে নাও উদ্ভিদবিদ্যা। তাহলে 3 নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম উদ্ভিদবিদ্যা, উদ্ভিদবিদ্যা। পরের কোশ্চিন 4 নম্বর, কোন ক্ষেত্রে ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং ব্যবহার করা হয়? অ্যান্সার লিখে নাও চিকিৎসা ক্ষেত্রে বা চিকিৎসা ক্ষেত্রে, শুধু এটা লিখলে যথেষ্ট। এর পরের কোশ্চিন রয়েছে 5 নম্বর, বর্গ কাকে বলে? আমি বলছি একটু লিখে নাও। অ্যান্সারটা হচ্ছে কয়েকটি সম্পর্কযুক্ত গোত্রের সমন্বয়ে গঠিত হয় বর্গ, কয়েকটি সম্পর্কযুক্ত গোত্রের সমন্বয়ে গঠিত হয় বর্গ। 6 নম্বর, হাইফা কাকে বলে? উত্তর লিখো বহুকোষী ছত্রাককে হাইফা বলে, বহুকোষী ছত্রাককে হাইফা বলে, 6 নম্বর অ্যান্সার। 7 নম্বর, মাইসেলিয়াম কি? 7 নম্বর অ্যান্সার বলছে একটু লিখে নাও, বড় রয়েছে।
রাজ্য ফাঞ্জির অন্তর্গত জীবদের দেহে মাইসেলিয়াম দ্বারা গঠিত হয়। 8 নম্বর, রাইজয়েড কি? এটা একটু বড় রয়েছে, লিখে নাও। মস জাতীয় উদ্ভিদের মূলের পরিবর্তে এককোষী ও বহুকোষী মূলের মতো কাজ করে তাকে রাইজয়েড বলে। 9 নম্বর, সমাঙ্গদেহী উদ্ভিদ বা থ্যালোফাইটা কাকে বলে? শৈবাল জাতীয় উদ্ভিদের সমাঙ্গদেহী বা থ্যালোফাইটা বলে। উত্তর লিখে নাও, শৈবাল জাতীয় উদ্ভিদের থ্যালোফাইটা বলে। শৈবাল জাতীয় উদ্ভিদের থ্যালোফাইটা বলে। এরপরে 10 নম্বর কোশ্চিন, জীবন কাকে বলে? এটা 1 নম্বর পেজে রয়েছে, একটু ওখান থেকে লিখে নিয়ে, অনেকটা বড় রয়েছে তাই। এরপরে 11 নম্বর কোশ্চিন আলোচনা করব, উদ্ভিদবিদ্যার দুটি ফলিত শাখার নাম লেখো। তাহলে উদ্ভিদবিদ্যার দুটি ফলিত শাখা হলো 1 নম্বর পশুপালন ও কৃষিবিদ্যা, বা লিখতে পারো বন পালন, বন পালন একটা, দ্বিতীয়তে লিখে নাও কৃষিবিদ্যা, কৃষিবিদ্যা। এর পরের কোশ্চেনে চলে আসবো 12 নম্বর, প্রাণীবিদ্যার যে শাখায় প্রাণীর আচরণ নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? সেটা হচ্ছে আচরণবিদ্যা। উত্তরটা লিখে নাও, আচরণবিদ্যা। এর পরের কোশ্চেনে চলে আসবো 13 নম্বর, দুটি ট্রান্সজেনিক প্রাণীর নাম লেখো। দুটি ট্রান্সজেনিক প্রাণীর নাম হলো, লিখে নাও তোমরা, 1 নম্বর হারমান, এটা হচ্ছে ষাঁড়, এবং আরেকটা লিখে নাও গ্লোফিস, এটা হচ্ছে মাছ, গ্লোফিস, গ্লোফিস এটা হচ্ছে মাছ। আচ্ছা, এরপরে চলে আসবো 14 নম্বর, লিনিয়াস হায়ারার্কিতে কটি স্তর আছে? উত্তর লিখে নাও 7টি। 15 নম্বর, 5 রাজ্য শ্রেণীবিন্যাসের কোন রাজ্যটির অন্তর্গত সকল জীবেরা এককোষী ইউক্যারিওটিস? সেটা হচ্ছে মোনেরা। উত্তর লিখে নাও 15 নম্বরের মোনেরা। 16 নম্বর কোশ্চেনে চলে আসবো, কোন শ্রেণীর প্রাণীদের অন্তঃকঙ্কাল তরুণাস্থি দ্বারা গঠিত? উত্তর লিখে নাও কন্ড্রিকথিস, কন্ড্রিকথিস, ড্রিকথিস। এরপরের কোশ্চেন রয়েছে 17 নম্বর, ক্যান্সার রোগ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? উত্তরটা হচ্ছে অঙ্কোলজি। উত্তরটা লিখে নাও অঙ্কোলজি, অঙ্কোলজি। এরপরে কোশ্চেন 18 নম্বর, আইসিবিএন এর পুরো নাম কি? আইসিবিএন এর পুরো নাম হচ্ছে international code of botanical nomenclature, NOMENCLATURE, nomenclature. ঠিক আছে, এরপরে চলে আসবো 19 নম্বর কোশ্চিন, কোন জীবপ্রাণী গোষ্ঠীতে কম্বো প্লেট বা চিরুনি প্লেট থাকে? উত্তর হচ্ছে টিনোফেরা। উত্তরটা লিখে নাও টিনোফেরা, টিনোফেরা। এরপরে কোশ্চেন 20 নম্বর, আরশোলার বহিঃকঙ্কাল কি দ্বারা নির্মিত? উত্তর লিখো কাইটিন, কাইটিন দ্বারা নির্মিত। এরপরে রয়েছে 21 নম্বর, চোয়ালবিহীন একটি প্রাণীর নাম লেখো, সেটা হচ্ছে হ্যাগফি। উত্তরটা লিখে নাও হ্যাগফি, হ্যাগফি। এরপরে 22 নম্বর, কোন পর্বে নোটোকর্ড ও নার্ভ কর্ড থাকে? সেটা লিখে নাও কর্ডাটা, কর্ডাটা, কর্ডাটা পর্বের প্রাণীর। 23 নম্বর, গোল্ডেন রাইস কি? উত্তর লিখো ভিটামিন এ সমৃদ্ধ, ভিটামিন এ সমৃদ্ধ রাইসকে গোল্ডেন রাইস বলা হয়। 24 নম্বর, কোন বিজ্ঞানী প্রথম ডলি নামক ভেড়ার ক্লোনিং করেন? উত্তর লিখে নাও উইলমুট, রাসৌ হাসই ল উইলমুট ময়ূরসু ট, উইলমুট। আচ্ছা, এরপরের কোশ্চেনে চলে আসবো 25 নম্বর, সিলামযুক্ত একটি পর্বের নাম লেখো। উত্তর হচ্ছে অ্যানিলিডা। উত্তরটা লিখে নাও অ্যানিলিডা, লিডা, অ্যানিলিডা। আচ্ছা, এরপরে চলে আসবো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। 1 নম্বর কোশ্চেন রয়েছে এ নাম্বার, জনন, উত্তেজিতা, ছন্দবদ্ধতা, মিথোজীবিতা। উত্তরটা হচ্ছে মিথোজীবিতা। উত্তরটা লিখে নাও মিথোজীবিতা। 2 বি নাম্বার, কোসারভেট, প্রোটিনেট, মাইক্রোস্ফিয়ার, লিথোস্ফিয়ার। উত্তরটা হচ্ছে lithosphere. C number, Annelida, Porifera, Arthropoda, Mammalia. উত্তরটা হচ্ছে ম্যামেলিয়া। ডি নাম্বার, সালোক সংশ্লেষ, পুষ্টি, শোষণ, অঙ্গার আত্মীকরণ। উত্তরটা হচ্ছে সালোক সংশ্লেষ। ই নাম্বার, মুক্তা চাষ, মাটি সংরক্ষণ, মৌমাছি চাষ, রেশম চাষ। উত্তরটা হচ্ছে মাটি সংরক্ষণ।
এফ দাগ, গম, ছোলা, মটর, আম। উত্তরটা হচ্ছে আম। জি দাগ, তারা মাছ, হাইড্রা, পাখি, স্পঞ্জ। উত্তরটা হচ্ছে পাখি। এরপরে চলে আসবো শূন্যস্থান পূরণে। জীবের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কিত আলোচনাকে ড্যাশ বলে। উত্তর লিখে নাও, অভিব্যক্তি বলে, অভিব্যক্তি। যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। 2 নম্বর, 5 রাজ্য শ্রেণীবিন্যাসের প্রবক্তা হলেন ড্যাশ। বিজ্ঞানী R H Whittaker, R H Whittaker. উত্তর লিখে নাও আর এইচ হুইটেকার। এরপরে চলে আসবো 3 নম্বর, হায়ারার্কি শ্রেণীবিন্যাসের প্রত্যেকটি স্তরকে ড্যাশ বলে। উত্তর লিখে নাও ক্যাটেগরি, ক্যাটেগরি, ক্যাটাগরি বলা হয়। এর পরের কোশ্চিন 4 নম্বর, সিস্টেমা ন্যাচুরি বইটির লেখক হলেন ড্যাশ। তাহলে উত্তর লিখে নাও, সিস্টেমা ন্যাচুরি বইটির লেখক হলেন Carolus Linnaeus, Carolus Linnaeus, Linnaeus, Linnaeus. এরপরে চলে আসবো 5 নম্বর, ড্যাশ রাজ্যটি বাস্তুতন্ত্রে খাদকের ভূমিকা পালন করে। উত্তর হচ্ছে অ্যানিমালিয়া। উত্তর লিখে নাও অ্যানিমালিয়া, অ্যানিমালিয়া। এরপরে কোশ্চিন চলে আসবো 6 নম্বর, প্রথম সংবহন কলার আবির্ভাব ঘটে ড্যাশ উদ্ভিদ গোষ্ঠীতে। উত্তর লিখে নাও টেরিডোফাইটা, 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 ফাইটা। 7 নম্বর, নগ্ন বীজযুক্ত উদ্ভিদ গোষ্ঠী হলো ড্যাশ। উত্তর হচ্ছে ব্যক্তবীজী, ব্যক্তবীজী। 8 নম্বর, সিলেন্ট্রন বা গ্যাস্ট্রোভ্যাসকুলার গহ্বর দেখা যায় ড্যাশ প্রাণী গোষ্ঠীতে। উত্তর হচ্ছে নিডারিয়া, নিডারিয়া। এরপরে 9 নম্বর, ড্যাশ শ্রেণীর প্রাণীর হৃৎপিণ্ডে অসম্পূর্ণভাবে বিভক্ত নিলয় দেখা যায়। উত্তরটা হচ্ছে সরীসৃপ, সরীসৃপ, সরীসৃপ। 10 নম্বর, প্রাণীদেহে যৌবন দশার পরে ড্যাশ আসে। উত্তর হচ্ছে জড় দশা।
11 নম্বর, জীববিজ্ঞানের যে শাখায় পরিবেশ ও জীবের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে আলোচনা করা হয় তাকে ড্যাশ বলে। উত্তর লিখে নাও বাস্তুবিদ্যা, বাস্তুবিদ্যা, বাস্তুবিদ্যা বলা হয়। 12 নম্বর, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মৌমাছির প্রতিপালনকে ড্যাশ বলা হয়। উত্তরটি লিখে নাও এপিকালচার, এপিকালচার বলা হয়, এপিকালচার, কালচার। আচ্ছা, এরপরে কোশ্চেন রয়েছে জীববিদ্যার সঙ্গে ড্যাশ সমন্বয়ে গঠিত বিজ্ঞানের শাখাকে বায়োনিক্স বলে। উত্তর লিখে নাও ইলেকট্রনিক্স, শূন্যস্থানে হয়ে যাবে ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স। এই গরমের মাঝেও তোমাদের এতটা হেল্প করা হচ্ছে, তাহলে তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া উচিত। 14 নম্বর, ম্যালেরিয়া রোগ নিরাময়ে ব্যবহৃত উপকারটি হলো কুইনাইন। উত্তর লিখে নাও কুইনাইন। এরপরের কোশ্চিন, পরস্পর সাদৃশ্যযুক্ত কয়েকটি গণ নিয়ে গঠিত গোষ্ঠীকে ড্যাশ বলা হয়। উত্তরটা হচ্ছে গোত্র, গোত্র। এরপরে রয়েছে ড্যাশ শ্রেণীর প্রাণীদের ত্বকে প্ল্যাকেট আঁশ থাকে, আঁশ বর্তমান। উত্তর লিখে নাও কন্ড্রিকথিস, কন্ড্রিকথিস, ড্রিকথিস, কন্ড্রিকথিস। আচ্ছা, এরপরে চলে আসবো 17 নম্বর, দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতায় ড্যাশ শিরাবিন্যাস থাকে। উত্তর লিখে নাও জালকাকার, জালো বা জালিকাকার লিখে দিতে পারো, জালিকাকার। তারপরে 18 নম্বর, ব্রায়োফাইটার দেহে মূলের পরিবর্তে এককোষী ড্যাশ বর্তমান। উত্তর লিখে নাও রাইজয়েড, রাইজয়েড, রাইজয়েড। আচ্ছা, এরপরে চলে আসবো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 1 নম্বর, জীব মাত্রই উত্তেজনায় সাড়া দেয়, এটা সত্য। 2 নম্বর, কোয়াসারভেট তথ্যের প্রবক্তা হলেন বিজ্ঞানী সিডনি ফক্স, এটা মিথ্যা।
3 নম্বর, ধান একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ, এটা মিথ্যা। 4 নম্বর, হায়ারার্কি শ্রেণীবিন্যাসে 10টি স্তর আছে, এটা মিথ্যা। 5 নম্বর, ব্যাকটেরিয়া ও সাইনোব্যাকটেরিয়া প্রোটিস্টার অন্তর্গত, এটাও মিথ্যা। 6 নম্বর, ছত্রাকের সঞ্চিত খাদ্যবস্তু গ্লাইকোজেন, এটা সত্য। 7 নম্বর, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থটির রচয়িতা হলেন সিম্পসন, এটা মিথ্যা। 8 নম্বর, অরাইজা স্যাটিভা এক প্রকারের একবীজপত্রী উদ্ভিদ, এটা সত্য। 9 নম্বর, হাঙ্গর হলো একটি ক্যাটফিশ, এটা মিথ্যা। এরপরে চলে আসবো ম্যাচিংয়ে। অ্যাভিস, এটা মিলে যাবে বি এর সঙ্গে। তারপরে রেপটিলিয়া, এটা মিলে যাবে ই এর সঙ্গে। কন্ড্রিকথিস, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। ম্যামেলিয়া, এটা মিলে যাবে এ এর সঙ্গে। অস্টিকথিস, এটা মিলে যাবে এফ এর সঙ্গে। পরের ম্যাচিং, গোলকৃমি, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। হাইড্রা, এটা মিলে যাবে এ এর সঙ্গে। ফিতাকৃমি, এটা মিলে যাবে ই এর সঙ্গে। তারা মাছ, এটা মিলে যাবে সি এর সঙ্গে। ঝিনুক, এটা মিলে যাবে বি এর সঙ্গে। এরপরের স্তম্ভ, ব্রাউন সুইট, এটা মিলে যাবে বি এর সঙ্গে। সোনালিকা, এটা মিলে যাবে এ এর সঙ্গে। লেগ হর্ন, এটা সি এর সঙ্গে মিলবে। IR8, এটা মিলে যাবে ই এর সঙ্গে। আর স্পাইরুলিনা, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবা, আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। Thank you so much ভিডিওটা দেখার জন্য।